একজন লোক তার স্ত্রীকে নানাভাবে কষ্ট দিত, অপমান করত এবং অযথা রাগ দেখাতো। একদিন লোকটি মারা গেল। কেয়ামতের দিন তার বিচার হলো। আল্লাহ তাকে বলল, আমি তোমাকে একটি জীবনসঙ্গী দিয়েছিলাম, তাকে তুমি কষ্ট দিয়েছ এবং তার প্রতি তোমার দায়িত্ব ভুলে গেছো। আজ সেই কষ্টের প্রতিদান স্বরূপ তোমাকে কঠোর শাস্তি ভোগ করতে হবে। এরপর তাকে জাহান্নামের কঠিন আগুনে নিক্ষেপ করা হলো, যেখানে সে তার কৃতকর্মের জন্য চিরকাল শাস্তি ভোগ করবে।
আসসালামু আলাইকুম।
সবাইকে আমার নতুন আরও একটি ব্লগে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
নারীদের নিত্যদিনের কাজ হলো রান্নাবান্না আর সংসারের কাজকর্ম। আমিও তার ব্যতিক্রম নই। সংসারের টুকিটাকি কাজকর্ম সেরে চলে এসেছি রান্না করার জন্য। তো রান্না করার আগে তো মাছ সবজি সব কুটে নিতে হবে। তো একটা ছোট elish মাছ ছিল, সেটাই বের করে নিয়েছি আর সেটা কুটে নিয়েছি। আর সাথে নিয়েছি ফুলকপি আর আলু। আজকে ফুলকপি আর আলু দিয়ে elish মাছের পাতলা একটা ঝোল করব।
elish মাছের মাথা আর লেজটা কিন্তু রেখে দিয়েছি, এটা দিয়ে আবার অন্য আরেকদিন আরেকটা তরকারি খাওয়া যাবে।
শুরুতেই একটা গল্প বলছিলাম, আসলে গল্প বললে ভুল হবে, এটাই কিন্তু বাস্তবতা।
একজন দায়িত্বশীল স্ত্রীর কাজ হলো স্বামীর ধন সম্পদের রক্ষণাবেক্ষণ করা, স্বামীর সংসারটাকে সুখের নীড় করে গড়ে তোলা।
আর একজন
দায়িত্ববান স্বামীর কাজ হলো স্ত্রীকে কিভাবে সুখী করা যায়, খুশি করা যায়, সর্বদা সেই চেষ্টা করা। আসলে আমরা মেয়েরা কিন্তু বেশি কিছু চাই না, অল্পতেই সন্তুষ্ট থাকি।
এই যে ধরেন
সারাদিন কষ্ট করে মেয়েরা স্বামীর জন্য রান্না করে, আর সেই রান্না খেয়ে যদি একটু প্রশংসা করতে পারেন তাতেই যথেষ্ট, বেশি কিছু তো লাগে না।
কোনো এক ছুটির দিনই বিকেলবেলা বললেন, চলো একটু ঘুরে আসি। এই ধরেন 10 টাকার 20 টাকার বাদাম কিনে দিলেন, ঝালমুড়ি কিনে দিলেন, এটাই অনেক। আপনার সামর্থ্য অনুযায়ী আপনার স্ত্রী আপনাকে বুঝে নেবে।
জীবনটা অতি ক্ষুদ্র, অল্প সময়ের জন্য আমরা পৃথিবীতে এসেছি মেহমান হয়ে। তাই বলছি, ভাইয়েরা আমার, বোনেরা আমার, নিজের জীবন সঙ্গিনীকে জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করতে দাও, যাতে একজনের বিহনে অন্যজনের আফসোস করতে না হয়।
যেহেতু আমরা মুসলমান, আর মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলে, আখিরাত বলে যেহেতু একটা কথা আছে, সেটা ভুলে গেলে চলবে না। আল্লাহর কাছে গিয়ে কি জবাবদিহি করবে সেই চিন্তাটাও এখান থেকে করে যেতে হবে।
গল্প করতে করতে রান্না কিন্তু শেষ করে ফেলেছি। কেমন হয়েছে রান্নাটা আর তরকারির কালার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার হাজব্যান্ড এরকম পাতলা ঝোলের তরকারি খেতেই বেশি পছন্দ করে, তাই আমার বেশিরভাগ তরকারি এরকম পাতলা ঝোল করতে হয়।
আমি কি পছন্দ করি না করি সেটা এখন ভুলে গেছি। আমার সংসারে আমার স্বামীর পছন্দই আমার পছন্দ।
প্রত্যেকটা নারীর এমন হওয়া উচিত। আর আপনি কি পছন্দ করেন না করেন সেটা মনে রাখবে আপনার স্বামী, আর আপনার স্বামী যেটা পছন্দ করে সেটা কিন্তু আপনাকেই মনে রাখতে হবে।
আমার মনের ভেতরের কথাগুলো শোনার আর বলার আসলে কেউ নেই, তাই ভিডিওতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। জানি না আপনাদের কেমন লাগে। আর আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।